আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি সবাই খুব ভালো এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা জানেন যে অনার্স সেকেন্ড ইয়ারের অর্থাৎ অনার্স সেকেন্ড ইয়ার এক্সাম দুই হাজার তেইশ এর রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে। তো রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন এবং আপনি কিভাবে Server Problem কাটিয়ে, অর্থাৎ আপনি যখন রেজাল্ট দেখতে যাবেন অনেক সময় কিন্তু সার্ভারের প্রবলেম করে বাংলাদেশের সকল ওয়েবসাইটে। ওকে, রেজাল্ট আমরা কিন্তু দেখতে অনেক সমস্যায় পড়ি। তো এই সমস্যাগুলো কাটিয়ে কিভাবে আপনারা রেজাল্ট ইজিলি দেখতে পারবেন সেটা আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। এবং শুধু অনার্স সেকেন্ড ইয়ার না, আপনারা আজকের এই ভিডিওটি ফলো করলে যে কোনো সময় অনার্সের যে কোনো রেজাল্ট এখান থেকে দেখিয়ে নিতে পারবেন। সেই নিয়মগুলো আপনাদেরকে আমি শিখিয়ে দিব। ওকে, তো প্রথমে আপনি গুগলে চলে আসবেন। গুগল আসার পর এখানে লিখবেন N U S E B D. Okay, N U S E B D লিখে সার্চ করবেন। তো আমি N U S E B D লিখে সার্চ করেছি। এই যে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু ওয়েবসাইট চলে আসছে। ওকে, এখন এই ওয়েবসাইটের মধ্যে আপনি ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করলাম। ওকে বন্ধুরা, এই অপশনে চলে আসার পর দেখুন আপনার সামনে এই রকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে দেখুন এই যে রেজাল্ট অপশন আছে, ওকে, এই রেজাল্টের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন এই যে আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আপনারা কিন্তু ডিগ্রি রেজাল্ট চেক করতে পারবেন, honours, masters, professional, on campus সবগুলো রেজাল্ট কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। ওকে, তো আমাদের মেইন ফোকাস যেহেতু অনার্স সেকেন্ড ইয়ার দুই হাজার তেইশ, ঠিক আছে, তো আমরা এইটাই দেখাবো। তো এজন্য এই যে দেখুন অনার্স অনার্স এই যে অপশন আছে সেকেন্ড ডে, এই অপশনে ক্লিক করবেন। ওকে, এই অপশনে ক্লিক করার মধ্যে পরে দেখুন এখানে first year, second year, third year, fourth year, okay, সবগুলো কিন্তু এখানে আছে। এখন আপনি যদি অন্য ইয়ারের হন, আপনি অন্য ইয়ারের রেজাল্ট কিন্তু এইভাবে দেখতে পারবেন। ওকে, তো এখন আমরা সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখব। ওকে, তো সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখার জন্য আপনি জাস্ট এই সেকেন্ড ইয়ার এইটার মধ্যে ক্লিক করবেন। ওকে, তো এইটার মধ্যে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের সেকেন্ড ইয়ারের অপশনগুলো চলে আসছে। এখন আপনি যেটা করবেন, এই যে উপরে দেখুন এখানে রোল নাম্বার দিবেন, প্রথম অপশনটাতে রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার। ওকে, এবং সে এবং এক্সাম ইয়ার দেখুন, এক্সাম ইয়ার আপনি কত এক্সাম ইয়ার সেটা দিবেন, অবশ্যই দুই হাজার তেইশ, মানে রিসেন্ট যে রেজাল্টটা দিবে সেটা হচ্ছে দুই হাজার তেইশ, আপনি দুই হাজার তেইশ দিবেন। এবং এখানে দেখুন একটা ক্যাপচা কোড আছে, এই কোডটা দেখে দেখে আপনি এই ঘরে লিখবেন। তো এই কোডটা এক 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 একজনের এক এক রকম আসবে, আপনি জাস্ট দেখে দেখে এই ঘরে লিখে জাস্ট সার্চ রেজাল্টে ক্লিক করবেন, রেজাল্ট আপনার সামনে চলে আসবে। ওকে, তো বন্ধুরা এখানে দেখুন আমরা আমাদের রোল নাম্বার এখানে সাবমিট করেছি, আমাদের রেজিস্ট্রেশন দিয়েছি, এখানে আমাদের ইয়ার সিলেক্ট করে দিয়েছি, এক্সাম ইয়ার, এবং এখানে যে ক্যাপচা কোড ছিল ওইটা আমি জাস্ট এখানে লিখে দিয়েছি। ওকে, তো এখন যদি আমরা সার্চ রেজাল্টে ক্লিক করি এখান থেকে, তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা সামনে চলে আসবে। ওকে, তো আমি ক্লিক করলাম। সো বন্ধুরা দেখুন আমরা ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টটা সামনে চলে আসলো। এখন এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে আপনার রেজাল্টটা চেক করে নিতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে। ওকে, তো এখন যদি আপনি চান যে সার্ভার প্রবলেমে পড়েন, আপনার অনেক Server Problem করছে, আপনি এখানে ঢুকতে পারছেন না, তাহলে আপনি কী করবেন সেটা আপনাদেরকে আমি ইজিলি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনি এই জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পরে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একটা অ্যাপস আছে, আপনারা এখানে প্লে স্টোরে গিয়ে এটা সার্চ করলেই পেয়ে যাবেন। এটা লিখে জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। ওকে, তো ইনস্টল করার পর এটার মধ্যে ক্লিক করবেন, এটা ওপেন করবেন। তো বন্ধুরা এই যে দেখুন ওপেন হয়ে গেছে। এখন ওপেন হয়ে যাওয়ার পর এখন যদি আমাদেরকে Server Problem করে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটা সিস্টেমে রেজাল্টটা দেখতে হবে, এই জন্য আপনারা কিন্তু এই রেজাল্টে ক্লিক করলে হবে না। ওকে, তো এখান থেকে আপনারা জাস্ট এই নোটিশ বোর্ডে ক্লিক করবেন। ওকে, তো নোটিশ বোর্ডে ক্লিক করবেন, দেন এখান থেকে এই যে দেখুন রিসেন্ট নোটিশ, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ওকে, তো এইটার মধ্যে ক্লিক করলেই দেখুন ওই যে যেই সাইটটা ওখানে ছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন এইখানে দেখুন এই যে রেজাল্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলেই যেই রেজাল্টটা রিসেন্ট আপলোড হবে বা রিসেন্ট পাবলিশ হবে ওই রেজাল্টের শিটটা কিন্তু আপনি সামনে চলে আসবে। ওকে, তো কিছুদিনের মধ্যে সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিবে, তো আপনারা ওই রেজাল্টে ক্লিক করলেই সেকেন্ড ইয়ারের এই ফর্মটা আমি দেখাই, এই ফর্মটা আপনাদেরকে ওপেন হয়ে যাবে একদম, এই যে এই ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে সাথে সাথে, ঠিক আছে। আপনি রেজাল্টে ক্লিক করলেই চলে আসবে। আর যদি আপনারা অন্য সময় দেখতে যান, মানে রেজাল্ট যেই সময় দিবে না, মানে আনসিজনে যদি দেখতে যান, সেক্ষেত্রে আপনারা এইটা এমন থাকবে। ওকে, এই যে এমন থাকবে। আপনি জাস্ট এই যে এখানে দেখুন অপশন আছে, এই অনার্সের এটার মধ্যে ক্লিক করবেন। ওকে, তো এটার মধ্যে ক্লিক করার পর আপনি যেই ইয়ারের রেজাল্টটা দেখতে যাচ্ছেন ওই ওই ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমরা যেহেতু সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখব, এই জন্য আপনি সেকেন্ড ইয়ারের রেজাল্টের এই এখানে ক্লিক করে এই যে এই ঘরগুলো পূরণ করলেই হয়ে যাবে। এই ফর্মটা আপনার পূরণ করে আপনি জাস্ট এই সার্চ রেজাল্টে ক্লিক করবেন, তাহলে আপনার রেজাল্ট চলে আসবে। তো আমি আপনাদেরকে একটা ফর্ম পূরণ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখুন আমরা কিন্তু আমাদের রোল এখানে দিয়েছি, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি, এখানে আমাদের এক্সামিনেশন ইয়ারটা দিয়েছি। ওকে, এবং এইখানে যে কোডটা লেখা ছিল ওই কোডটা কিন্তু আমরা দেখে দেখে হুবহু এখানে লিখে দিয়েছি। ওকে, তো এখন যদি আমরা রেজাল্ট দেখতে চাই তাহলে আমরা জাস্ট এই সার্চ রেজাল্টের মধ্যে ক্লিক করবো, আমাদের রেজাল্ট সামনে চলে আসবে। তো আমরা ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের রেজাল্টটা এখানে সামনে চলে আসছে। তো বন্ধুরা আপনারা যদি সেকেন্ড ইয়ারের রেজাল্ট বা অন্য অন্য যে কোনো রেজাল্ট, অনার্সের যে কোনো রেজাল্ট দেখতে চান Server Problem ছাড়া, তাহলে আপনারা এই অ্যাপস থেকে আমরা যেইভাবে ট্রিক্স খাটিয়ে নোটিশ বোর্ড থেকে আপনাদেরকে ঢুকে দেখা দেখালাম এইভাবে আপনারা দেখবেন, তাহলে দেখবেন আপনার Server Problem একদমই করবেন, আপনি ইজিলি এখানে ঢুকতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যারা রেজাল্ট দেখতে চান এখান থেকে কিন্তু ইজিলি দেখতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আপনার রেজাল্ট কেমন হলো বা আপনার রেজাল্ট কেমন হয়েছিল এটা আমাদেরকে আমাদেরকে জানিয়ে যেতে পারেন। এবং এমনই হেল্পফুল ভিডিও নেক্সট টাইম আমাদের এই চ্যানেল থেকে পেতে চাইলে amader Privacy Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।